দেখো ভাই পেয়ারা খেতে এসছি কত ছুটো ছুটে গেলে একদম পিওর দেশি পেয়ারা বুঝতে গাছটা দেখো দেখো গাছটা দেখো ভাই দেখো গাছ একদম জিরি জিরি পাতা হ্যাঁ খেপা বকছে দেখো আর একজন দেখো এদো এধো জঙ্গলে ঢুকে গেছে কাজ শেষ করে এসেছি এদো খালি গায়ে চলে এসছে হ্যাঁ

बहुत सुंदर खूब सुंदर हम की साथ ऐसा साथ गेंद है ये तो साथ गेंद है अरे अरे अगला है जा देखो बड़ा प्यारा अरे ये रहा है जा बड़ा प्यारा ये जो धराज है जी के देखो भाईरा अरे उधर धराज मुस्तला लाइक से अटैक कर दे लाइक करो कमेंट करो फॉलो करो और ना पाले डिसलाइक करो ठीक है দেখো এই যে ভালো ছেলেটা দেখতে পাচ্ছ আর এখানে দেখো একটা মিস্ত্রি মিস্ত্রি যে গেঞ্জিটা কতদিন থেকে খাঁচেনি কি বলবো তোমাকে কাজ রাত দশটা অবধি করছে সকাল ছটা থেকে বুঝতে পারলে হ্যাঁ গেঞ্জি আর প্যান খাঁচতে পাই না ওই পরীক্ষা কাজ করছে খালি খাইছে আর যাইছে কাজ করছে দাদা দেখো এটা আধ পাগলা খেপা ভিডিও করছে হ্যাঁ বাড়িতে বানা খাবার জুটে না আর বানা লোনে চল্লিশ হাজার মোবাইল নিয়েছে জানো খেপাটা হ্যাঁ দেখো আর একটা খেপা দেখো দেখো হাসি খানটা দেখেছো কলগেট হাসি দেখো মুখ খান চাকাও একবার মানা দাও হাই বিলা দাও

হ্যাঁ এতে আবার গাইল আবার আমি বলছি তো কইছে গাইল দাও মানার বা এগুলো কথা বলতে হয় দেখেছো হ্যাঁ হাসছে তো যাই হোক কাজের ফাঁকে ভিডিওটা করে নিলাম তোমাদের জন্যে তো একটা লাইক করো শেয়ার করো এ দেখো ও আবার কতখানি খারাপ ছেলে মাঝকার ফিঙ্গার প্রিন্ট দেখাইছে দেখেছো হ্যাঁ দেখাচ্ছি হ্যাঁ দাও দেখতে পাচ্ছ গুদ মারানি এলাকা কত গাঁর এখন অব্দি কি একটা রড তুলছে কি দেখো হ্যাঁ রড তুলতে পারে না আর ওখানে দেখো না ওখানে কতটি লোক হ্যাঁ দেখো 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 কতটি লোক ওখানে কি করছে ফালতো বৈশাখ আছে আর এখানে দেখো রড দিতে পারে না মানে

মানে এইবাৰ এইবাৰ ফাল এইবাৰ যাও গছল কৰে কথা বুলিলে যাও গোচল কৰি আছ